এসে আবার এদিক থেকে কষ্ট করে নেমে এখানে এসেছিল। কি অবস্থা দেখেন, কিরকম একটা পাহাড় এটা একদম। আল্লাহ আল্লাহ, নিচের দিকে নামাটা ওনারা কিন্তু খুব কষ্ট মহিলা। আল্লাহ আকবার, বিসমিল্লাহ। দেখেন এটা হচ্ছে রাস্তা। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب.
জাবলে নুর, জাবলে নুর, জাবলে নুর।
আমাদের কাফেলার মধ্যে আমরা চারজন অলরেডি হেরাগুহা পর্বতে ওঠার জন্য অনেক দূরে প্রস্তুতি নিয়ে পানি এবং খাবার দাবার খেয়ে একদম সিঁড়ির প্রথম ধাপে চলে এসেছি। এখান থেকে আমরা রওনা করব। দেখা যাক কয়েক ঘন্টার মধ্যে আমরা উঠতে পারি। সবাই দোয়া করবেন, সাথে থাকবেন ভিডিওর শেষ পর্যন্ত। দর্শক, আমাদের যাত্রা অলরেডি শুরু। বিসমিল্লাহ আল্লাহ। এইখানে আমরা উঠতে এখন এখন কত চিন্তা ভাবনা করে উঠতে যাচ্ছি। হ্যাঁ, আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 6 মাস না এখানে ছিল, না দীর্ঘ 6 মাস ছিল না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? হ্যাঁ, দীর্ঘ 6 মাস ছিল। এখানে কোরআন নাজিল হয়েছে প্রথম। হ্যাঁ, তো সে সময় কিন্তু আর এত সুন্দর ছিল না, এই যেভাবে আছে পাথর এইভাবেই ছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করেছেন, আমরা কেন পারবো না? আমরা উঠতেছি আস্তে আস্তে, বেশি তাড়াহুড়ো করবো না, তাড়াহুড়ো করতে গেলে কষ্ট হবে। না ও না না আর না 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 স্যার ভাই, খুব কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হবে ভাইয়া, কষ্টের জায়গা আসছি, কষ্ট তো হবে।
ইনি হচ্ছেন কোন জায়গাটা নয়, ওমানের শেহনাজের কামাল, কামাল হোটেল, কামাল হোটেল না, কামাল হোটেল, কামাল সবজি বললে সবাই চিনে।
সিরিয়াস সিরিয়াস।
উনি এখানে হেরাগুহা আর কি করতেছে।
সিরিয়াস সিরিয়াস। আইতে নাসিব তুই যে টাকা দিছ তো তাহলে
জামশা দিবে ফোরা ফোরা সিনারি করগুলো।
ভাই দূর উঠতে গিয়ে আল্লাহর মতো না ভাই,
আল্লাহ তুলছে।
আরো অনেক বাকি। ওই যে এটা গড়ি টাওয়ার, মক্কা হেরাম শরীফ, এই যে আরো অনেক বাকি। ই আল্লাহ, আমি এখানে চিন্তা করতেছি উম্মুল মুমিনিন গড়ি টাওয়ার, টাওয়ার শরীফ। ও মক্কা তো কাছে না, ও চিন্তা করেন ভাই, উম্মুল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা এখানে খাবার নিয়ে আসতেছে এত কষ্ট করে। ওয়াজ তো সবাই শুনছি, এটা কল্পনা করা যায়? হ্যাঁ, রসুল পাকের জন্য এই যে খাবার নিয়ে আসতো, তখন তো আর এরকম সিঁড়ি ছিল না। হায় হায় হায়, এই পাহাড় এই পাহাড় বেয়ে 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 খাবার নিয়ে যেত। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ রে আল্লাহ। আজকে সেই মহাব্বতে কত মানুষ কত আসে এখানে, প্রতিদিন জিয়ারত করতে আসতেছে। আল্লাহ, আর অনেক পথ বাকি। কি অবস্থা আল্লাহ, মক্কার সমস্ত পাহাড়ের উপরে এখন আমি যদিও হেরা গুহাতে পৌঁছাতে পারি নাই, হেরা গুহা আরো অনেক উপরে। আল্লাহ, আবার পাহাড় এইটাই বাকি আছে, আবার এইটার থেকে এইটাই যে মেন পাহাড়।
अल्लाह हिम्मत देगा इंशाअल्लाह, अल्लाह पाक ही मदद करेगा।
आप गया था ऊपर? ऊपर जा रहा आप?
हाँ जी, नहीं नीचे जाओ।
ऊपर जा रहा है? हाँ, ऊपर गया था।
नहीं, ऊपर से आ रहा है,
हाँ जी।
हाँ মাশাআল্লাহ, বুড়া বুড়া ওনারা গিয়েছে বলতেছে।
ऊपर जाके आया।
আল্লাহ, ওনারা বলতেছে মোবাইল কি, ওনারা বলতেছেন আল্লাহ হিম্মত দিব যাবা আছি। আর অনেক দেখেন এদিকে কি ঢালো দেখেন। আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ
अल्हम्दुलिल्लाह। कुरान इधर नाजिल हुआ था, हम इधर डेरा जमाया।
আল্লাহ। ও চোখ তোক ঝিলমিল ঝিলমিল করে এবারে দেখলে। ইয়া জবর রং রে ভাজি রে কেন হদ্দুর উড়ো হাতর আয়ান আয়ান খেললা ফারিয়ম ফেলান না।
जबल नूर।
ओ भाई, इतना ऊपर ये सामान कैसे लगाया आप? ये कैसा लगाया, ये कैसा लगाया उतना ऊपर?
2 रुपया और
हम लोग पैदल के नहीं आ सकते आप बस आदमी एक एक किला।
है। नहीं नहीं नहीं, 2 रुपया रख इधर ये एक लगा।
দেখেন হ্যাঁ, তো উপরে কিভাবে এগুলো নিয়ে আসছে আমি চিন্তা করতেছি। ও আল্লাহ, অনেক দূর। সালাম আলাইকুম, কিফাল হাল জান?
حبيبي يا اخي.
আর অনেক দূর। দেখুন বিড়াল আদর করতেছে। আমার মাথায় এটা আসতেছে না যে এই যে পাথরের পাহাড়, এটা যদি ভাঙে আর ওদিকে যদি গজিয়ে যায়, এরপরে কে নেব
হ্যাঁ ভাই, সব হাজার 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 বছর ধরে পাহাড় এই অবস্থা।
লটকিয়ে দেখতে মনে হচ্ছে যে এটা এখনই পড়ে যাবে। এটা ক্যামেরা তো ছোট লাগতেছে কিন্তু চোখের মধ্যে বিশাল। চলিতে চলিতে ফতে হেরা গুহার এই যে কত সুন্দর রং বেরঙের সাজানো আছে মুক্তামালা। সোয়রা মনিল্লাই, হাতে মনিল্লাই, হাতে মনি মাল্লাই, দাদিল্লাই মনিল্লাই। কিন্তু কক্সবাজার আছে মনে তো আছে না। সোয়রা নাম মূল হইলাম দে।
এই যে মরিয়ম ফুল, মরিয়ম ফুল। কিরে কামাল বানা এটা নাকি আইতে মনে হচ্ছে না, আখের তো পৌঁছঙ্গ
বেশি জোরে গেলে কামাইবে না, আস্তে আস্তে যাইতে বন পড়বে দে।
নাকি হইতো না, এটা এসে দিয়া উড়ি উড়ে এসে পারলা। ইয়া আল্লাহ, এখানে তো সিঁড়ি কোনটা বুঝতে পারতেছি না একদম, মানে লিল্লা আগার হাসা হাসি আসে।
ভালোবাসি অন্তরে শুধু মুখে না জান্নাত।
তরে মুখে নয়। দর্শক মন্ডলী, এখন হেরা গুহার একদম সবচেয়ে তোর না জি, ও হেরা গুহারই
হেরাগু আনো জিন পাহাড়, নুরে পাহাড় সিধা গো সুজামা সিধা গো বেজামা
একদম উপরে চলে আসছে এটা, ঠিক আছে, একদম এটা হচ্ছে যে উপরে, এর উপর আর নাই। তবে হেরা গুহাতে একটু নিচে ডালতে যেতে হবে। এখানে হেরা গুহার একদম উপরে চলে আসছে আমরা তো এখান থেকে একটু নিচের দিকে নামতে হবে হেরা গুহাতে যাওয়ার জন্য, ঠিক আছে। আল্লাহু আকবার। আমরা 2:21-এ রওনা দিয়েছিলাম নিচ থেকে, এখন বাজে কয়টা? 4:20। কথা বরাবর 2 ঘন্টা, বরাবর 2 ঘন্টা, বরাবর 2 ঘন্টা লেগে যায়।
2 ঘন্টা লাগিয়ে 6 ঘন্টা লাগুক অসুবিধা নেই।
এবার হেরা গুহার দিকে যাচ্ছি আমরা নিচে। এই যে ওই মক্কা হারাম শরীফ দেখেন, হারাম শরীফ এখানে গরুটা আবার এদিকে।
আধা কত ভিডিও ভিডিওটা আমার
হ্যাঁ ঠিক আছে। এই যে এখন নিচের দিকে যাচ্ছি আমরা হেরা গুহার দিকে, আবার পাহাড়ে। বললো এটা তো আরো খাড়া বেশি, এটা তো আরো ইয়া খাড়া নিচের দিকে যাওয়াটা। ওকে বললা বললা এদিক থেকে ঘুরে ওই যে হেরা গুহা, ওইখানে তো মানুষের ভিড় বেশি, এই যে দেখেন মানুষের ভিড় বেশি, একটু ঘুরে যেতে হবে। ওকে ঘুরে যাচ্ছে আমি এখানে। এবার বুঝুন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা খানা এদিক দিয়ে আনতো না, আমার যেটা দেখতেছি, কারণ এদিকে আসার কোনো ইয়ে না, একদম খারাপ। আর তো আমরা যেভাবে আসছি ওই দিক থেকে এসে আবার এদিক থেকে কষ্ট করে নেমে এখানে এসেছিল। কি অবস্থা দেখেন, কীরকম একটা পাহাড়, এটা একদম আল্লাহ আল্লাহ। এতক্ষণ যা হাঁটছে এসে আরো মানে খতরা বিষয় হচ্ছে এটা। এই যে দেখেন, মানে এটা কষ্ট হচ্ছে বেশি নিচের দিকে নামাটা, ওনারা কিন্তু খুব কষ্ট, মহিলা মানুষ। এদিক থেকে আবার এদিকে উপরের দিকে।
هناك يا حبيبي.
আল্লাহু আকবার, বিসমিল্লাহ। দেখেন এটা হচ্ছে রাস্তা। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ আল্লাহ, কি পাহাড়ের মধ্যে আল্লাহ আল্লাহ রসুল এসেছিল, দেখেছিল দীর্ঘ 6 মাস এখানে কুরআন নাজিল হয়েছিল। আল্লাহ আল্লাহ রে, আমবরি আমবরি যাওয়ার এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা এখান দিয়ে খাবার আনতে হবে, এত কষ্ট করে।
কি খবর উস্তাদ?
আরে আপনি আইসে গেছেন আগে?
আমি আইসা তো
ঢুকছেন ঢুকছেন ঢুকছেন। ও এটাই। আচ্ছা এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বাইরে যায়। আচ্ছা এখন বাইরে হব আমরা। আল্লাহ, জায়গা বাস এটাই। আমি এই পর্যন্ত আসতে মানে অনেকক্ষণ লেগেছে।
नहीं कर रहे भाई, दो नफल पढ़ के निकल रहे हैं बोले
এই যে হেরা গুহার জায়গা বাস এইটুকুই, এখানে দুইজনের নামাজ পড়ার জায়গা আছে মাত্র। এটা আমি কয় নম্বর আছে? আর 1 2 3 4 6 7 নম্বর আছে এখানে। হ্যাঁ মুশকিল मैं तो लाइन में
भैया इधर से आओ, इधर से, इधर से, इधर से आओ, इधर
কুরআন নাজিল হয়েছিল, এটা আজকে দেখতে পেরে সরাসরি খুব ভালো লাগতেছে। আল্লাহু আকবার। কত মানুষ, অনেক কষ্টে, অনেক অপেক্ষা, অনেক ঠেলাঠেলির পর, অপেক্ষার পর
হ্যালো
নেসার ভাই হেরা গুহার মধ্যে ঢুকেছে, জায়গা পেয়েছে, নামাজ পড়তেছে। দূরাঘাত, বেশি সময় নেই, প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষ ভিড়।
नहीं नहीं ऐसी थले
गलत बात है, नहीं नहीं गलत नहीं, गलत है। अब हम लोग 2-2 घंटे से लाइन पे लगे।
पड़ा हुआ।
দুইজন নামাজ পড়া যায় আর কি, এইটার নিচে একটা উপরে। আজ থেকে 1400 বছর আগে হয়তো এটা
আল্লাহু আকবার,
আর একটু বালি মাটি হয়তো উঁচু ছিল, এরকম হতে পারে।
एक छोटी मेरी बनानी है।
ये चलाना कोई नहीं है, दो दो जन पढ़ो अंदर जाके।
दो दो ही पढ़ रहा है,
चार चार नमाज पढ़ो, नमाज असर का टाइम है।
है कहाँ लेडीज?
वो मर्द अभी बैठ गया,
वो मर्द बैठा हुआ है ना, लेडीज खत्म हो गई।
वो तो अभी यहाँ से आगे चले गए, अब भी आए चले गए।
कौन?
वो
असर पढ़ो, असर
लेडीज ने
वो बोल रहा है मैं
অনেক মানুষ, আল্লাহ,
देर से खड़े हैं, पैर ढलने लगे।
মানুষ রাসূলের মহব্বতে কত কষ্ট করতেছে।
लेडीज लाए
चलो कोई बात नहीं होता यार, क्या
इंशाअल्लाह हो गया, हो गया।
दरूद पढ़ो, दरूद।
थोड़ा जल्दी कर लो हाजी, जल्दी कर लो।
लॉक तो नहीं हुआ?
স্লো মিশন না?
अल्लाह हाजी, अल्लाह हाजी।
वीडियो भी बनाओ स्नो भी बनाओ।
إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار।
चार पढ़ दो नफल जितने टाइम
وصلى الله تعالى على خير
दो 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 दो।
दो 2 मिनट।
এই জামশেদ ভাইয়ের এটা ইউটিউবার বরাবর। এই যে এটা হলো ওই যে কোরআন শরীফ। সরা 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 সরা, এক মিনিট এক মিনিট এক মিনিট, ইউটিউবার তাই না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। يا خواتين
হ্যাঁ, খালাস খালাস খালাস,
বহুত কষ্ট করি ঢুকি।
चलो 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 चलो,
ওকে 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 ওকে
जल्दी कीजिए, जल्दी कीजिए
बहुत लोग इंतजार में, आ जाओ, हो गया हो गया।
ওকে, খালাস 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 খালাস, মেহরবানি।